নমস্কার বন্ধুরা, Lagna's Kitchen-এ তোমাদের স্বাগত। এই দই বেগুনের রেসিপিটা এত সুন্দর খেতে হয়েছিল কি বলবো, তোমরা তো খেতে পারছো না, তাহলে তোমাদেরকে শিখিয়ে দিই, তাহলে বাড়িতে রান্না করে খেতে পারবে। আমি একটা বেগুন ভালো করে ধুয়ে পরিষ্কার করে গোল গোল চাকা করে কেটে নিয়েছি। আর খুব বেশি মোটা পাতলা করবে না, এরকম মাঝারি মাপের কাটবে। আর নেব একটা পেঁয়াজ। একটা বেগুনের জন্য আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজটাও খুব ভালো করে মিহি করে কেটে নেব। এত সুন্দর দই বেগুন খেতে লাগবে আর একদম নতুন ধরনের রান্না, তোমরা না দেখলে বিশ্বাসই করবে না। অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবে। খুব কম সময়ে রান্না হয়ে যায়, যদি হাতে 10 মিনিট সময় থাকে তাহলেই হবে। এবার বেগুনগুলো একটু মশলা দিয়ে মাখিয়ে নেব। কী দেবো? দেবো লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, দেবো হলুদ গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো নুন। খুব ভালো করে এগুলো বেগুনের গায়ে দু পিঠটাতে মাখিয়ে দেবো। 10 মিনিট রেখে দেবো। এবার তেল গরম করে ভেজে নেব। আমি সর্ষের তেল দিচ্ছি, তোমরা চাইলে সাদা তেলেও ব্যবহার করতে পারো। ছাঁকা তেলে হোক, কম তেলে হোক, যেভাবেই হোক বেগুনগুলো ভেজে নাও। আর হাতে যদি সময় না থাকে বেগুনগুলো মশলা মাখিয়ে রাখারও দরকার নেই, মশলা মাখিয়ে সাথে সাথে ভেজে নিতে পারো। যে সমস্ত বন্ধুরা Lagna's Kitchen subscribe করেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দিতে থাকো, তোমাদের ভালোবাসায় আমার চ্যানেলটা একটু একটু করে এগিয়ে যাচ্ছে, আর আমি তোমাদের জানা অজানা অনেক রেসিপি উপহার দিতে থাকবো। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, আমার রান্না যদি শেষ পর্যন্ত দেখার পর তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটিবার সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলের অন্যান্য রান্নার ভিডিওগুলো দেখতে কিন্তু ভুলো না। আমি খুব সাধারণভাবে ঘরোয়া রান্না দেখিয়ে থাকি। আমার উপকরণগুলো খুব সাধারণ হয়, যেগুলো হাতের কাছেই পাওয়া যায়। দেখো বেগুনগুলো কিন্তু এইভাবে আমি অল্প তেলে ঢাকা দিয়ে দিয়ে সব ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেলে বেগুনগুলো তুলে রাখবো, আর এই কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজগুলো একটু ভেজে নেব। তোমরা বেগুন পেঁয়াজের পরিমাণ তোমাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি করে নিও। এবার একটু তেল দেবো পেঁয়াজ ভাজার জন্য। তার আগে ফোড়নে দেবো হাফ চামচ গোটা মেথি, হাফ চামচ গোটা জিরে, দেব হাফ চামচ গোটা সর্ষে। আমি এখানে সাদা সর্ষে ব্যবহার করছি, তোমরা চাইলে কালো সর্ষেও ব্যবহার করতে পারো। এই ফোড়নটা খুব ভালো করে ভেজে নেব। যখন দেখব খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে তখন এর মধ্যে দিয়ে দেবো ওই কেটে রাখা পেঁয়াজগুলো। তবে পেঁয়াজগুলো কিন্তু মোটেও লাল করে ভাজবে না, খুব হালকা করে ভাজতে হবে। যখন দেখব পেঁয়াজগুলোর কাঁচা গন্ধ চলে গেছে, পেঁয়াজগুলো নরম হয়ে গেছে আর হালকা একটা রং এসেছে, সেই অবধি পেঁয়াজগুলোকে ভেজে নেব।
এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু নুন। পেঁয়াজগুলো কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে এর মধ্যে একটু হিং দেবো। এই হিংটা কিন্তু দিতেই হবে। হিঙের থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে, হিংটা ভাজা হয়ে যাবে, তখন এর মধ্যে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ ভাজবে না, কয়েক সেকেন্ড রেখেই গ্যাসের আঁচ বন্ধ করে দেবে। আমার কিন্তু পেঁয়াজ ভাজা রেডি, আমি গ্যাস কিন্তু বন্ধ করে দিয়েছি। এবার এই বাটিতে নিয়েছি 200 গ্রাম মতো টক দই। তোমরা তোমাদের প্রয়োজন মতো দইটা নিও। দোকানের কেনা দই ব্যবহার করছি, তোমরা চাইলে ঘরে পাতা টক দইও ব্যবহার করতে পারো, তবে মিষ্টি দই কিন্তু নেবে না। দেব ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর একটু হিং। হিংটা কিন্তু দিও। এবার দেব ভেজে রাখা ধনে গুঁড়ো, দেব শুকনো খোলায় ভাজা জিরে গুঁড়ো। খুব ভালো করে এটা ফেটিয়ে নেবো দইয়ের সাথে। আর দইয়ে কিন্তু একটুখানি জল মেশাতে হবে, তবে খুব বেশি জল দিও না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। একটু চিনি দেবো, যেহেতু টক দই, তবে যারা একদমই চিনি খাও না তারা চিনিটা অ্যাভয়েড করতে পারো। চিনি দেওয়ার পর একটুখানি ফেটিয়ে নেব। এবার এর মধ্যে একটু জল দেব, তোমরাও কিন্তু জলটা দেবে। যদি দইটা পাতলা হয় সেক্ষেত্রে জল দেওয়ার দরকার পড়বে না, সেটা তোমরা বুঝে জলটা মেশাবে। জল দেওয়ার পর একটু ফেটিয়ে নেব। দই আমার রেডি। এবার এর মধ্যে যে পেঁয়াজ ভাজাটা রেডি করেছিলাম সেইটা এর মধ্যে মিশিয়ে দেবো। আর এই পেঁয়াজ ভাজার কড়াইয়ের গায়ে অনেকটা মশলা লেগে আছে, সেই জন্য একটু জল কড়াইয়ের মধ্যে দিয়ে ধুয়ে সেই জলটাও এই দইয়ের মধ্যে দিয়ে দেবো, কারণ অনেকটা মশলা লেগে আছে তো কড়াইয়ের গায়ে, সেই জন্য। এবার এই পেঁয়াজটাও দইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো কি সুন্দর একটা রং এসেছে, কত ভালো দেখতে লাগছে, আর ঠিক ততটাই খেতে ভালো হয়েছিল। তোমাদের তো খাইয়ে আমি দেখাতে পারছি না, সেই জন্য তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখো, আমাকে বিশ্বাস করে, ঠকবে না কিন্তু। এবার বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেবো, দইয়ের মধ্যে খুব ভালো করে চুবিয়ে রাখবো। তোমরা চাইলে এটা কিন্তু একটু ফ্রিজেও রাখতে পারো। গরম ভাত আর ঠান্ডা ঠান্ডা দই বেগুন দারুণ লাগছিল খেতে। আমি রেখেছিলাম ফ্রিজের মধ্যে একটুখানি। আর যা গরম পড়েছে, এরকম একটা রেসিপি থাকলে কিচ্ছু লাগবে না, বিশ্বাস করো। ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দেবো। পরিবেশনের জন্য একদম রেডি। গরম ভাত আর ঠান্ডা ঠান্ডা দই বেগুন জাস্ট জমে যাবে। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আজ আসছি, নমস্কার।